প্রিয় যুবক ভাইয়েরা, যারা বিয়ে করতে চাচ্ছেন, বিবাহ করার আগে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে আপনাদের। প্রথমত যে বিষয়টা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয়ের উপরে লক্ষ্য রেখে বিয়ে করা হয়: সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য ও তার দিনদারিতা। সুতরাং তুমি দিনদারিতাকেই প্রাধান্য দেবে, নয়তো তুমি ক্ষতিগ্রস্ত হবে। এই চারটি বিষয়ের মধ্যে প্রথম প্রায়োরিটি হচ্ছে দিনদারিতা। প্রথমত দেখবেন দিনদারিতাকে প্রায়োরিটি দেওয়ার পরে যে বিষয়টাকে দেখবেন সেটা হচ্ছে কুফু মিলে কিনা। কুফু মানে হচ্ছে অবস্থান মেলে কিনা, অর্থাৎ আপনার সাথে আপনি যে পাত্রী নির্বাচন করবেন তাদের পরিবারের মানসিকতা মিলছে কিনা আপনার সাথে এবং আপনার পরিবারের সাথে, এটা দেখা জরুরি। যেমন এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলের অনেক বিষয়াদি আছে, যেমন নোয়াখালী অঞ্চলের ছেলেদের বা মেয়েদেরকে কিন্তু বগুড়া অঞ্চলের দিকে বিয়ে দিতে চায় না, বা উত্তর অঞ্চলের দিকে বিয়ে দিতে চায় না বা চাবে না। তারা চাবে যে একই এলাকার মধ্যে যেন হয় বা একই ধর্মের হয়। এরকম বিভিন্ন এলাকার বিভিন্ন কালচার রয়েছে, বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে। এই জিনিসগুলো যেন এক এলাকার সাথে আরেক এলাকার বা তাদের মন মানসিকতার ম্যাচ হয়, এটাই হচ্ছে এক ধরনের কুফু। মানে আপনার মানসিকতার সাথে তাদের মানসিকতা মিলছে কিনা, আপনার আর্থিক অবস্থার সাথে তাদের আর্থিক অবস্থা মিলছে কিনা, আপনার সামাজিক অবস্থার সাথে তাদের সামাজিক অবস্থা মিলছে কিনা, এই বিষয়গুলো দেখা কিন্তু অনেক বেশি জরুরি। এটাই হচ্ছে এক ধরনের কুফু। অনেকে মনে করে যে এগুলো দেখে কি করব, শুধু দিনদারিতা থাকলেই হলো। আসলে না, বিষয়গুলো এরকম না। দিনদারের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়গুলো না মানার কারণে অল্প সময়ের মধ্যে কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে হেফাজত করুক। সুতরাং কুফু নির্বাচনে আমাদের এই জামানায় কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর 2 নাম্বার যে বিষয়বস্তুটি আপনাদের লক্ষ্য রাখতে হবে, বাহ্যিক সৌন্দর্যের যে বিষয়টি। অনেক দিনদার ভাই বোন বলেন যে আমার বাহ্যিক সৌন্দর্য লাগবে না, একটা হলেই হবে। আসলে বিষয়টি এরকম না, সৌন্দর্যের বিষয়টা কিন্তু অনেক বেশি জরুরি। যে পাত্রী আপনি পছন্দ করবেন সে সুন্দর কিনা এ বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, তথাকথিত নায়িকাদের মতো যে সুন্দর হতে হবে বিষয়টি এমন না। যার চোখে যে বিষয়টি সুন্দর সেটার কথাই বলছি। কারো ফর্সা মেয়ে পছন্দ হতে পারে, কারো শ্যামলা মেয়ে পছন্দ হতে পারে, কারো কালো মেয়েও পছন্দ হতে পারে, কেউ লম্বা পছন্দ করে, কেউ বা খাটো পছন্দ করে। মানে আপনার চোখে যাকে দেখে ভালো লাগবে, আপনার অন্তরের ভেতরে অনুভূতি সৃষ্টি হবে, সেই সকল মেয়েদেরই পছন্দ করতে হবে। সুতরাং সৌন্দর্যকেও কিন্তু লিস্টে রাখবেন, এটা দেখাও জরুরি। 3 নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে মেয়ের আখলাক এবং চরিত্র কেমন সে বিষয়ে আপনাদেরকে ভালোভাবে খোঁজ খবর নিতে হবে। আপনি কিভাবে এই ব্যাপারে ভালোভাবে খোঁজ নিতে পারবেন সে ব্যাপারে টিপস হচ্ছে যে মেয়ের সাথে মিশে এরকম কোনো পার্সন বা মেয়ের কোনো বান্ধবীও হতে পারে, বা আপনার মাহারামকে দিয়ে তাদের কাছে যাওয়ানো, মেয়েটা আসলে কেমন। আসলে একটা মেয়েই কিন্তু একটা মেয়েকে খুব ভালো করে চিনবে, তার আচার আচরণ সবকিছুই কিন্তু ভালোভাবে জানে। আপনি যদি এলাকার কোনো পুরুষ মানুষকে মেয়েটি সম্পর্কে জানতে চান, তবে সে নাও ভালোভাবে বলতে পারে, কারণ সে মেয়ের ইনার সাইড সম্পর্কে জানতে নাও পারে। মেয়েটি অহংকারী কিনা, মেয়েটি দাম্ভিক কিনা, মানে আদার্স যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো থাকলে সাংসারিক জীবনে অনেক ঝামেলাই হতে পারে, এটা কিন্তু বেশি বেশি চেক করতে হবে। বিষয়টি চেক করার যদি কোনো পসিবিলিটি না থাকে তাহলে দেখুন যে মেয়ের মা কেমন, মেয়ের আদার্স যে খালারা কেমন, এই বিষয়গুলো ভালোভাবে জানার চেষ্টা করবেন যে ওই পরিবারের লোকগুলো কেমন। একটু সময় নিয়ে হলেও বিষয়গুলো যাচাই করবেন। 4 নাম্বার যে বিষয়টা, সেটা অনেকেই বলে আর কি, অনেকের অভিজ্ঞতা থেকে উঠে এসেছে যে মেয়ে সন্দেহবাতিক কিনা। এটা এক ধরনের রোগ, সাইকোলজিক্যালি ইস্যু, অতিরিক্ত সন্দেহ প্রবণ হওয়া। অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায়, আপনজনের ক্ষেত্রে তারা একটু বেশি সিনসিয়ার হয়, তখন হয়তো বিষয়টি নিয়ে সে অনেক ধরনের চার্জ করবে বা একটা অশান্তি সৃষ্টি করবে। এটা কিন্তু আপনাদের বৈবাহিক জীবনে একটা সুখকর বিষয় হবে না। মানে সারাদিন কাজ করে আসার পরে অতিরিক্ত সন্দেহের কারণে বিনা কারণে তাকে চার্জ করতে থাকবে, এটা আসলে অশান্তি সৃষ্টি করবে সংসারের মধ্যে। আর এ বিষয় নিয়ে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া হওয়ার পসিবিলিটি অনেক থাকে। তো এই বিষয়টিও চেক করে নেওয়া ভালো, মানে সন্দেহ ব্যতিক কিনা এই বিষয়টিও একটু যদি পারেন যাচাই করে নেবেন। 5 নাম্বার যে বিষয়টি, সেটা হচ্ছে মোহর নির্বাচনের ক্ষেত্রে সতর্ক। আপনার পরিবারের লোকরা বলতেছে যে যা মোহর চাচ্ছে তাই দিয়ে দিই, বা মেয়ে পক্ষের পরিবারের লোকেরা বলছে যে আমরা যেরকম চাচ্ছি সেরকমই দিতে হবে। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ভেতরে নির্ধারণ করতে হবে, আর এ বিষয়টা তাদেরকে ভালোভাবে জানিয়ে দিতে হবে। যা আপনার সাধ্যের বাইরে কিন্তু পরে দিয়ে দিবেন, এরকম মোহর নির্ধারণ করা উচিত নয়। বড় অ্যামাউন্ট দিয়ে ধরা খাবেন না, তাহলে কিন্তু সারা জীবন আপনাকে গোলামিও করতে হতে পারে। মোহরের ক্ষেত্রে কিন্তু সাবধান, আপনি যে অ্যামাউন্টটি দিতে পারবেন সেরকম অ্যামাউন্টই ধার্য করতে হবে। আপনার কাছে যতটুকু মজুদ আছে আপনি সেটাই তাৎক্ষণিক দিয়ে দিবেন, সেরকম মন মানসিকতা নিয়েই মোহর ধার্য করা উচিত। নগদে মোহরানাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে কল্যাণ। কিন্তু আপনার সামর্থ্যের বাইরে গিয়ে যদি অনেক পরিমাণে মোহর ধরে তাহলে চেষ্টা করবেন সেখান থেকে বেরিয়ে আসার। 6 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে পাত্রী ও পাত্রীপক্ষের সাথে আপনার দিনী অবস্থান, আপনার আর্থিক অবস্থান, আপনার লাইফস্টাইলের প্ল্যানিংগুলো তাদের সাথে শেয়ার করবেন, যে আপনি কি কি করতে চাচ্ছেন আর কি কি করতে চাচ্ছেন না, আপনি তাদেরকে পড়াবেন কি পড়াবেন না, কোথায় রাখবেন কি রাখবেন না, এ সকল ওভারঅল বিষয়গুলো পাত্রী এবং পাত্রীর পরিবারের সাথে শেয়ার করবেন। তাহলে পরবর্তীতে গিয়ে তারা কোনো এক্সকিউজ দেখাতে পারবে না। এ ধরনের বিষয়গুলো তাদের সাথে খুব ভালোভাবে ডিসকাস করে নিতে হবে যে আপনি পাত্রীকে কোথায় রাখবেন কি রাখবেন না, তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে একসাথে থাকতে হবে কি হবে না, এ সকল বিষয় তাদের সাথে পরিপূর্ণ ডিসকাস করতে হবে। 8 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনারা ফেসবুকের প্রোফাইল দেখেই পাগল হবেন না, বায়োডাটা দেখেই পাগল হবেন না, বোরখা নিকাব পরে এটা দেখেই আগেই পাগল হয়ে যাবেন না, এসব দেখেই আগেই আপনারা ফাঁদে পড়বেন না। ভালোভাবে যাচাই করবেন, ভালোভাবে খোঁজ খবর নেবেন, মেয়ের বাবা কেমন, মেয়ের বাবা দিনদার কিনা, মেয়ের মা কেমন, মেয়ের মা দিনদার কিনা, মেয়ে দিনদার কিনা, একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে ব্যাপারগুলো যাচাই করে নেবেন। শুধু বোরকা পরে ফেসবুকে স্ট্যাটাস দেয় এটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন না। এরকম বায়োডাটা দেখে কত মানুষ যে ধরা খেয়েছে তার কোনো ঠিক নাই। ৮ নাম্বার যে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু পাওয়ার আশা করবেন না। পরিবার থেকে অনেকেই অনেক কিছু বলবে যে এটা দিল না কেন, সেটা দিল না কেন, কিন্তু আপনি আপনার জায়গায় স্ট্রং থাকবেন। আর এই বিষয়গুলো আপনার পরিবারের যারা জানে না তাদেরকে সতর্ক করার চেষ্টা করবেন, আল্লাহর ভয় দেখাবেন, যাতে করে এই বিষয়গুলো নিয়ে তারা কোনো আপনার হবু বউকে তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা বলে, এই বিষয়ে তাদেরকে আগেই সতর্ক করে দেবেন। সর্বোপরি যে কথাটা বলবো সেটা হচ্ছে বৈবাহিক জীবন সুখেরও হতে পারে, দুঃখেরও হতে পারে, এটা একটা পরীক্ষার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছেলেদের জন্য আমি নারী ব্যতীত এর চেয়ে বড় কোনো ফিতনা আমি দেখি নাই। ফিতনা মানে বিষয়টা এই না যে নারীরা বেপর্দা, তারপর নারীদের যে বিষয়গুলো সয়লাব, ব্যাপারগুলো এরকম না। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। নারীদের অধিকার আদায়েও কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। আপনার স্ত্রীর হক আপনি আদায় করছেন কিনা সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সংসার জীবনে অনেক ইনসিডেন্টই ঘটতে পারে, সামান্য বিষয়গুলোকে ধরে ডিভোর্সের দিকে যাবেন না। আপনার স্ত্রীর ভালো দিকগুলোর কথা ভেবেও তাকে পাশে রাখুন সারা জীবন। ছোট্ট বিষয়গুলো নিয়ে বিবাদে জড়িয়ে তারপরে ডিভোর্সের দিকে যাবেন না। এদিক থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে হবে। সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত অলওয়েজ পড়তে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দোয়াটি। আপনারা তো বিয়ের আগেও পড়বেন, বিয়ের পরেও এই দোয়াটি পড়বেন এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আপনাকে এমন একজন নেককার স্ত্রী দান করেন যে আপনার চক্ষু শীতল করবে।